নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবার আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকের দিনটা এই যে রসমালাই দিয়ে শুরু করা যাক। এই যে আমার মা চলে এসেছে, আর এটা হলো আমার দিয়া দিয়ান আর মাম্মাম বসে পড়েছে। দিদা এসেছে, দিদা মিষ্টি দিচ্ছে ওদেরকে, যে যেটা খাবে তুলে তুলে দিচ্ছে। আসলে এটা রসমালাই না, এটা অনেকটা লর্ডের মতো, মানে খুব সুন্দর ছিল মিষ্টিটা। আর তারপরে মা এসেছে, তখন বিকেল হয়ে গেছে, তো মা এই যে খেয়ে দিয়ে তারপরে বাইরে বসে আছে। এই যে দিয়া দিয়ান সব এদের বায়না শুরু হয়ে গেছে। আর এই যে আমার বর এদিকে করছে, ঘরটা একটু সাজিয়ে দিচ্ছে। আসলে কালকে না আমার মাম্মামের একটু জন্মদিন করব, তো আপনাদেরকে বলেই দিলাম। তা আমার একটা খুব ভালো দিন কালকে। আর কালকের এই দিনটাতে কি বলবো, মাম্মাম প্রথম পৃথিবীর আলো দেখেছিল, আর ওর এই সারাটা জীবন যেন খুব ভালো কাটে সেই আশা নিয়ে এই পথ চলা। তো আজকের দিন, আজকে ওর দশ বছর পূর্ণ হচ্ছে, সেই উপলক্ষে এই যে আমার বাবা এখানে বসে বসে চিংড়ি মাছগুলো ছাড়াচ্ছে। নাতনির জন্মদিন বলে কথা, তারও তো একটা দায়িত্ব আছে।
ইস, খুব সুন্দর।
আর আজকে এই যে আমাদের বাড়ি থেকে সবাই আসবে, মানে আমার বাবার বাড়ি থেকে সবাই আসবে। মানে ওরা খুব কম আসে, যে এই যে কোনো অনুষ্ঠান হলে ওই গাড়িতে করে আসবে সবাই মিলে, এসে আবার সেদিন রাতের বেলায় চলে যায়। যতই থাকতে বলি কেউ আর থাকে না, সবার অনেক কাজ থাকে, সবাই অনেক ব্যস্ত। আর এই যে এখানে সব কিছু প্রস্তুতি চলছে। এটা হলো আমার কাকিমা, এটা পাশের বাড়ির কাকিমা, ওটা ঝুমা। এই নিজেরা নিজেরাই সব কিছু করা হবে তো, তাই জন্য। আর সবাই মিলেমিশে করলে কিন্তু বেশ একটু অন্যরকম একটা আনন্দ পাওয়া যায়।
আসো আসো, welcome welcome welcome. চিনতে পারছে না। এ কি গোপু কি করেছে এগুলো?
ওটা কুমারেশের পিছন দিয়ে যা, ওই ওই বেসিনে হাত।
তুই ভালো ভাত খালি।
ছেলে মানুষ আর আম দিবা না, সবাই আম ফেলায়।
এই তো। আর এই যে সবাই যেহেতু বাড়ি থেকে তাড়াতাড়ি এসেছিলো সকাল সকাল, তো এই যে খেয়ে দিয়ে আমাদের আড্ডার আসর বসে গেছে। এবার সবাই মিলে একটু গল্প গুজব করা হবে। আর আমি তারপরে একটুখানি ফাঁকে ফাঁকে, মানে প্রচুর কাজ ছিল আজকে বাড়িতে, বুঝতেই পারছেন একটা অনুষ্ঠান থাকলে আর সেটা যদি নিজেরা করা হয়, মানে কোনো ক্যাটারিংও ছিল না, রান্নার লোকও ছিল না, পুরোটাই নিজেরা নিজেরা করেছে। আমার মা আর কাকিমা রান্না করেছে, আর এই যে ভাইরা ছিল, মামার ছেলে ছিল, আমার কাকা ছিল, কাকার ছেলে ছিল, তো ওরাই খাবার পরিবেশন করেছে। আমার বরের বন্ধু ছিল। আর এই যে এটা হলো আমার ছোটো কাকিমা, আর ওই যে অরেঞ্জ কালারের শাড়ি পরা ওটা হলো আমার মা। তো এখানে এই যে এঁচোড় সেদ্ধ বসিয়ে দিয়েছে আর সব কিছু রান্না করছে। এটা হলো আমার মেজো পিসি এই বাড়ির। এই যে আমার বর। আর এই যে এখান থেকে সবাই যার যার কাজে ব্যস্ত, সবাই গল্প করছিল। এটা হলো আমাদের পূজা, পূজা বসে বসে পেঁয়াজ কাটছে। তো এই যে নিজেরা কাজ করার মধ্যেও কিন্তু একটা অন্যরকম আনন্দ আছে, আমি এটা করবো, আমি ওইটা করবো। এটা হলো আমার অপর্ণা, মানে আমার ভাই, ভাইয়ের বউ, ও খুব ভালো। আর এই যে ও এদিকে মাম্মামের জন্য, মানে অনুষ্ঠানের জন্য পাঁপড়গুলো ভাজছিল, আর মাম্মামের জন্য মাছ রান্না করছিল, পায়েস রান্না করছিল, আরও পাঁচ রকম ভাজা সব কিছু বানাচ্ছিল। আর এই যে এটা আমার কাকার মেয়ে তনি, আমার বোন, ও হচ্ছে লুচি বানাচ্ছে। আর এদের মুখ দেখে কি মনে হচ্ছে যে এরা খুব কষ্ট করছে, কাজ করছে? এরা কাজ করছে বলে এরা আনন্দ পাচ্ছে। আর যতবার আসে ওরা করেই খায় সব কিছু। আমার সেদিন খুব আনন্দের দিন, আমি সেদিন রেস্ট পুরো। তো এই যে এদের লুচিগুলো ভেজে নিচ্ছিলো এটা অপর্ণা। তো এইভাবেই সবাই যার যার কাজগুলো আলাদা আলাদা করে ভাগ করে ভাগ করে নেওয়া না, ঠিক ভাগ হয়ে গেছে আর কি। আর এই যে আমি পুরো পেতনি হয়ে গেছি সারাদিন, মানে সেই সকাল থেকে, কালকে থেকে শুরু হয়েছে, এখন অবধি শেষ হয়নি।
চিস পায়েস,
আর এই যে এদিকে পায়েসের দুধ বসিয়ে দিয়েছে, পায়েসটা না খুব সুন্দর হয়েছিল, সবাই বলেছে পায়েসটা খুব ভালো খেতে হয়েছিল।
বাহ, অনেকটা তো।
আর এই যে আমি তো খেয়েই যাচ্ছি আর ভেবে যাচ্ছি। এই যে অপর্ণা, এই অপর্ণা বলছি, এটা হলো আমাদের পূজা আর কাকিমা স্যালাড কাটছিল অনুষ্ঠানের জন্য।
তুই ঘোর শুধু।
আর পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবে মিটে গেছে। আর আমার কাকিমা আর আমার মা খুব ভালো রান্না করে।
কি হচ্ছে এটা?
আর এই যে অপর্ণা এদিকে মাছটা রান্না করছিল, মানে যারা চিকেন খাবে না তো তাদের জন্য একটুখানি মাছ মাছ করা হয়েছিল। তো তাদের ওই মাছটা ঘরেই করে নিচ্ছিল, অল্প মাছ ছিল, ওটা আর বাইরে করেনি, ওটা ঘরেই ওরা করে নিয়েছিল।
ওরে বাবা, এই।
আর তারপরে এই যে আবার একটু গল্প টল্প করছিলাম সবাই মিলে। আর এই যে আমার মামি, উনি হলো আমার মামি, আমার ছোটো মামি, ছোটো মামি না বড় মামি মনে হয়, মানে বড় মামা মারা গেছে তারপরে এই মামাই ছিল। আর এই যে এটা হলো আমার মাম্মামের গিফট সাইকেল, আর এটা আমার ভাই।
এটা আমার ভাইয়ের বউ, আরেকটা মানে সঞ্জুর বউ। এই যে ও কেক নিয়ে চলে এসেছে, সাইকেল নিয়ে চলে এসেছে। আর জন্মদিনের প্রস্তুতি প্রায় শেষের দিকে, ওদের ঘরটাও সাজানো হয়ে গেছে, কিন্তু আমি ওপরে যে ওপরে গিয়ে যে একবার দেখাবো সবাইকে, যে
সেই সময়টুকুও নেই।
এরা সব থালাবাটি যা যাচ্ছে খুব সুন্দর করে, আমার কাকিমা সাহায্য করছে। আর বাইরে চেয়ার টেবিল লাইট লাগাচ্ছে। এই জায়গায় আমার মা, মামি, পিসি ওরা সবাই রান্না করছে। আর আমাদের পায়েল সাইকেল চালানো শিখছে সবে। বাহ, খুব ভালো, প্রথম দিনেই সিটে উঠে গেছে।
পাপড় বাটি দিতে বলছি, থালা দিলে তো হতো। না পাপড় দিতে
হ্যাঁ। এই নতুন সাইকেল রাখে, খালি মাংস নিয়ে এসেছে কেন?
ঝোল দেবো তো।
কি সুন্দর হয়েছে সাইকেলটা আমার।
তো তুই কোথায় যাবি চালায়? কোনটা? আরে ওটা তো ডাকলি।
এরা খুব খাটনি করে বানাচ্ছে। তো এই যে এদের সাজানো শেষ হয়ে গেছিলো, তারপরে বাবাকে এনে বসিয়ে দিয়েছে। মামাম তো কিছু খেতেই চাইছিল না, আসলে বাচ্চা মানুষ তো, এবার ওদের হচ্ছে দেখাতেই আনন্দ, আর সারাদিন যে খেলা করতে পারবে সেদিন তো পড়াশোনা করতে হয় না, ওটা ওদের খুব মজার জিনিস। আর এই যে বসে পড়েছিল, সব কিছু একটু একটু করে খাচ্ছিল, খুঁটে খুঁটে আঙুলের মাথা দিয়ে খাচ্ছে, মানে খাওয়ার ইচ্ছে না থাকলে যা হয়। নতুন জামাও পরেনি, এত গরম, নতুনই মানে এবার যেটা দেওয়া হয়েছে সেগুলোও পরেনি আর কি, সেই জামাগুলো খুব গরম ছিল তো তাই। আর এই যে হয়ে গেছে যেহেতু গোছানো অবধি ওদের কাজ ছিল, গোছানো যেই হয়ে গেছে বলছে কি উফ আর পারছি না এবার যাই, দিয়ে ওরা মাম্মামকে খেতে টেতে দিয়ে সবাই মিলে এবার চলে গেছিলো, এবার রেডি হতে হবে। তো এই যে টুপিগুলো এনে দিয়ার মাথায় দিয়ে দিচ্ছিলো, আসলে টুপিগুলো না কেউই আর পরেনি শেষ অবধি। আর এই যে সারাদিন আমাদের বাড়িতে কোনো বক্সের সাউন্ড ছিল না, সন্ধেবেলা সবাই মিলে পড়ার পরে তখন আবার একটু বক্স আনা হয়েছিল আর গান বাজছিল, তো এর জন্য সাউন্ডগুলো মিউট করে দেওয়া হয়েছিল। আর এই যে রাত হয়ে গেছিলো, আমরা সবাই মোটামুটি রেডি হচ্ছিলাম। আর যে দিয়ানকে রেডি করে দিয়েছি। আর এই যে আমার কাকা কাকিমা সবাই এসেছে, ওই যে পিছনে আমার ভাই আছে, তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছিলো। আর এই যে ওপরের ঘরে এসেছি, মানে এত গরম ছিল কি বলবো, সবাই পুরো ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছিলো। আর কখন যে কেকটা কাটা হবে ওই অপেক্ষাতেই ছিলাম আর কি। হয়েছে কি, মানে এই ঘরে ওই ফ্যানটা চালানো যাচ্ছে না, ফ্যান চালানোর সাথে সাথে বেলুনগুলো সব ফেটে যাবে, তো তার জন্য ফ্যানটা চালায়নি, একটু পরে চালাবে বলছিল। আর এই যে দেখুন সবাই চলে এসেছে। আর যে কোনো অনুষ্ঠান করলে না বাড়িতে যাদেরকে বলা হয় সবাই যদি না আসে, তাহলে কেউ একজন না এলে, বিশেষ করে নিজেদের পরিবারের, তাহলে কিন্তু মনটা খুব ফাঁকা ফাঁকা লাগে। আর মনে হয় যেন ইস ও এলো না, আমি কি কোনো কিছু করেছি, এলো না কেন, এলো না কেন, কেমন একটা খারাপ লাগে কিন্তু। কিন্তু যেহেতু সবাই এসেছিলো খুব ভালো হয়েছে আর খুব ভালোও লাগছিলো। এই যে আমি মাম্মামকে একটু আশীর্বাদ করে নিচ্ছিলাম। আমরা তো সবসময় চাইবো ওরা যেন খুব ভালো থাকে, খুব ভালো মানুষ হয়, আমাদের আশীর্বাদ তো থাকবেই। তো সবসময় যেন ভালো থাকে, সুস্থ রাখে ঠাকুর। আর বাকি যা হবে পরে দেখা যাবে, সব কিছু তো অনেকটা তো ভাগ্যের উপরও নির্ভর করে। তো এই যে সবাই এসেছে, বোন বান্ধবীরা ঠিক তক্ষুনি ঢুকছে, যখন কেক কাটবো তখনই সবাই চলে এসেছে। খুব ভালো লাগছিলো সবাই, মানে পুরো কেক কাটাটাও সবাই দেখতে পেয়েছে, শুধু একটা বন্ধু আসেনি, ও হচ্ছে রাত হয়ে গেছিলো আসতে, ওর, ওর মাকে হিমন, হিমনরা আসতে একটু দেরি হয়ে গেছিলো, আর সবাই এসেছিলো। আর সৌরশ্মির মাও সৌরশ্মিকে নিয়ে এসেছিলো, খুব ভালো লেগেছে। আর এই যে আমি আশীর্বাদ করে দিলাম, এবার তারপরে পরপর পরপর আরও সবাই দিয়ে দেবে। আমাদের পরিবারে এটাই হয়ে থাকে যে সব মানে কেক কাটার আগে একটু দান দুব্য দিয়ে সবাই ওকে আশীর্বাদ করে দেয়। আর এটা হলো আমার মা, মানে ওর দিদা। আর এই যে ঘরটা সাজিয়েছিল আমার বোনেরা আর ভাইয়ের বউ, ওরা সবাই মিলে খুব সুন্দর হয়েছিল। আর দিয়া তো আশায় বসে আছে কখন কেকটা কাটবে। আসলে ও না নিজেই ছুরিটা নিয়ে বসে আছে, আর মাম্মামকে কিছুতেই কেকটা কাটতে দেয়নি, বলছে তপ তুই পোতো, তুমি পোতো, আমি খাইয়ে দেবো। তো দিয়া করছিল কি, দিয়া ওকে কেকটা খাইয়ে দিচ্ছিল কেটে মাম্মামকে। এই যে সবাই কি সুন্দর চুপচাপ বসে আছে, কিন্তু এত গরম ছিল সবাই পুরো সেদ্ধ হয়ে যাচ্ছিলো। এই যে ঘরটা দেখুন কেমন সাজানো হয়েছে, আপনারা একটু বলবেন। এই যে এটা আমার ভাই আর অর্ক, মানে ওর ছেলে। তো প্রত্যেক বছর তো আর করা সম্ভব হয় না, মানে ওদেরকে নিয়ে না পেরে উঠি না। তো মাঝে মাঝে দুই এক বছর বন্ধই গেছে, তো মাঝে দু বছর করা হয়নি, তিন বছর আগে একবার করেছিলাম, দিয়া দিয়ান যখন হয়নি তখন লাস্ট করা হয়েছিল। আর ওদের এখন আড়াই বছর বয়স, তো এখন আবার মামামের একবার বার্থডেটা করা হলো, এবার দশ বছর ওর পূর্ণ হলো। তো আপনারা সবাই ওকে একটু আশীর্বাদ করবেন, ও যেন একজন ভালো মানুষ হয়। এমনিতেও খুব শান্ত আর খুব মিষ্টি।
আমার মেয়ে তো আমার কাছে ভালোই হবে। তো এই যে এই আমার কাকিমা, ছোট কাকিমা, আর এটা আমার নিজের ভাইয়ের বউ, তো ওরাও একটু আশীর্বাদ করে দিচ্ছিল। আর এত লোকজন না, ওই ঘরটা যেহেতু ছোট ছিল, সবাইকে সবাই মানে ঘরে জায়গাও হয়নি, আর ঘরে প্রচণ্ড গরম বলে সবাই আসতেও চাইছিল না। কিন্তু ওর বান্ধবীরা ওর পাশে ছিল বলে ওর খুব ভালো লাগছিলো। আর ওর আরেকটা বন্ধু সে আসতে পারেনি, ও খুব ও নিজেই অসুস্থ হয়ে পড়েছে, তো ও আর আসতে পারেনি, কী করা যাবে। যাই হোক, এরপরে যদি কখনো করি তখন ওকে ও আসবে। তো আজকে সারাদিন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে গেল, কিন্তু ব্যস্ত হলেও মানে এত আনন্দ হয়েছে কি বলবো। আজকের মানে যখন মনে মনে আনন্দ হয় না, তখন কিন্তু কষ্টটা আর বোঝা যায় না, কষ্টটা আর গায়ে লাগে না। আর দেখুন কি সুন্দর সবাই চুপচাপ বসে আছে, সবাই কিন্তু ছোট, কিন্তু তবুও কত চুপচাপ বসে আছে সবাই। আর এই যে আমার দিয়া উকি দিচ্ছে মাঝে মাঝে, ও মানে আর খাবে না পায়েস, অনেক খবর খেয়েছে, এর ওর কাছ থেকে খেয়েছে। তো এই যে উঠে পড়েছে, উঠে দাঁড়িয়েছে, এবার এবার থেকে ও গন্ডগোলটা করা শুরু করে দিল। হ্যাঁ, ওই যে দেখুন কি সুন্দর খাইয়ে দিল। ও কেক কেটে ওদিকে পায়েস খাওয়াচ্ছে, ও কিন্তু কেকটা কাটেনি। আর তার আগেই ওর বোন ওকে কেকটা আর ভাল লাগছে না, যে মোমবাতিগুলো ফেলে দিচ্ছে। এগুলো এগুলো ওরা যখন বড় হবে তখন দেখতে পাবে, আর পুরোটাই হবে ইউটিউবের দৌলতে, যদি থাকে, জানি না, হয়তো তখন আমরা থাকবো না, ওরা বড় হবে। আর এই যে কেক কাটছে, এটা ওর পাপা, এটা ওর কাকাই, সুদীপ কাকাই, ওই সুদীপ কাকাই ওকে আশীর্বাদ করছে। এই যে ওর পাপা এসেছে অনেকক্ষণ পরে, মানে বাইরে ছিল, সবাই আছে তো ওনাদের সাথে একটু কথা টথা বলছিল। আর আমাদের ঘরটা সাজানো কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার মাম্মামকে কিন্তু আবার বলছি একটু আশীর্বাদ করে দিয়েন সবাই। তো এটা ওই যে ও সবাইকে, ওর বন্ধু বান্ধবদেরকে একটু কেক টেক খাইয়ে দিচ্ছিল। আর ওদের এই মজাটা না সত্যি, এগুলো কিন্তু মানে কোথাও পাওয়া যাবে না। এত ইনোসেন্ট ওরা, এত ভালো, ছোটরাই মানে বোঝা যায়, ওদের দেখলেই বোঝা যায় যে ওরা কত ভালো আর কত আনন্দ পাচ্ছে। এই যে দেখুন, এই আনন্দটুকুর জন্যই হয়তো আমাদের এই সেলিব্রেশনটা করা। এই যে ঘরটা এবার একটু দেখা যাচ্ছে। আসলে আসলে আমি না ভিডিও করার সময় পাচ্ছিলাম না, মানে সবসময় ব্যস্ত, বাড়িতে অনুষ্ঠান হলে যেটা হয় সবসময় তো একটু ব্যস্তই থাকতে হয়, একে ওকে, মানে সবাই যারা গেস্ট আসেন বাড়িতে তাদেরকে তো একটু তাদের সাথে কথা বলতে হয়, তাদেরকে সময় দিতে হয়। যে ওর গানের ম্যাম, গানের ম্যাম চলে এসেছে। আর এটা হলো আমরা মেয়ের মতোই একটা মেয়ে, ও ছোট্টবেলা থেকে ওকে আমি পড়াতাম, ও যখন ছোটো ছিল, আর এখন ও কত বড় হয়ে গেছে।
সবাই নিচে চলে এসেছিলো। এবার নিচে কেকটা সবাইকে দিয়ে দিচ্ছিলো কেটে কেটে।
তো তোমরা সবাই একসাথে খেয়ে নাও।
আর কেকটা কিন্তু খেতে খুব ভালো ছিল।
হ্যাঁ
আর আপনি ভাববেন না যে আমাদের বাড়ির কেক বলে আমি ভালো বলছি, আসলে সত্যিই কেকটা খুব ভালো ছিল।
কি রে, আমি আমি
আর এই যে আমার দিয়া দিয়ান তো ঘুমায়নি কালকে, আজ মানে কাল কালকের ভিডিও এটা যেহেতু, তো কালকে ছিল সতেরো তারিখ এপ্রিলের, আর বাংলার চার তারিখ আমাদের বার্থডেটা মানে করা হয়েছিল।
এই বসো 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 বসো। ভালো।
এটা হলো রূপালী, মাম্মামের একটা ফ্রেন্ডের মা, এটাও লাড্ডুর মা, এটা আর এটা হলো আমার একটা ভাই, আর পাশের জন্যও আমার একটা ভাই।
কার?
আর সবাই যে খেতে বসে পড়েছে, এটাই প্রথম ব্যাচ। তো সবাই বলেছিল ভালো হয়েছে খাবারটা, জানি না। হুম, এই যে এটা হলো মাম্মামের আরেকটা বন্ধু আর বান্ধবী, আর ওটা ওর দাদা। তো সবাই একসাথে, আর ওরা তো এক টেবিলে দেখুন কতজন বসেছে, ওরা একসাথে বসবে। এই একসাথে বসাটাও কিন্তু মানে খুব মজার, আর খুব ওরা খুব এনজয় করেছে দিনটা। আর দেখুন কি সুন্দর সবাই। এটা হলো আমাদের বাড়ির, আমাদের বাড়ির মানে আমার বোন আর ভাইয়ের বউরা। আমাদের বাড়ির বন্ডিংটা এতদিনে হয়তো আপনারা একটু বুঝতে পেরে গেছেন, দেখে বুঝে গেছেন যে আমরা কতটা একসাথে থাকতে ভালোবাসি। সত্যি আমরা একসাথে, এই যে একসাথে থাকাটা, যে সবাই মিলে এসে যতটা টাইমই থাকুক না কেন সবাই যে মিলেমিশে আসতে পারছে, এখন অবধি থাকতে পারছি, সেটাই অনেক। আর এটা হলো আমার একটা ননদের বর, ও খুব ভালো, মদন। আর এটা হলো আমার মামার ছেলে, মামার মেয়ে। তো আর কাকু কাকিমাদেরকে তুলতে পারেনি তখন। আর এই যে তারপরে ওরা চলে যাবে এক্ষুনি, তাই জন্য আবার জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছিল। দিয়ে আমি বলছিলাম যে তোদের সাথে তো আমার একটাও ছবি তোলা হয়নি, চল একটুখানি ছবি টবি তুলে নিই। আর তারপরে একটুখানি ভিডিও করছিলাম। আর আগের ভিডিওটুকু আমার কাকার মেয়ে করে দিয়েছে। আর এটা হলো আমাদের সুদী সুদীপরা নাচ করছিল সবাই মিলে একটু। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হয়ে গেছিলো। এটা আমার একটা বান্ধবী, ও নাচছিল, সবাই খুব একটু মজা করেছে, ওটাই আনন্দের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর পারলে একটা লাইক করে দিয়েন।